এই বৃষ্টি, রাস্তায় যেতে যেতে বৃষ্টির মধ্যে ফেসে গেলাম। এই যে চলে আসলাম, এটা আমার শাশুড়ি, মাটিগাড়ার বাড়িতে চলে আসলাম।
হ্যাপি রক্ষাবন্ধন।
বলো, তৃষা রান্না করতেছে, কালার ডাল,
কাতল মাছ, পাবদা মাছ, কালার ডাল,
এই মাছের মাথা, লাউ।
মাছের মাথা দিয়ে লাউ,
চিকেন।
এত সুন্দর লাগছে দেখো আকাশের চাঁদটা কি সুন্দর লাগছে। হাই গাইস, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। অনেক দিন পর চলে আসলাম তোমাদের সামনে। গুড আফটারনুন। গুড আফটারনুন এই কারণেই বলছি কি, এখন বাজে দুপুর বারোটা। আজকে বিশেষ একটা দিন, আজকে রাখী পূর্ণিমার দিন। তো আজকে যাচ্ছি আমাদের মাটিগাড়াতে। আমার ওখানে ভাসুর দেওররা ওখানে থাকে, তো ভাস্তিরা আর কি আমার ছেলেদের রাখি পরাবে, তার জন্য আজকে মাটিগাড়ায় যাচ্ছি। ছেলেরা রাখি পরবে, তো আমরাও যাচ্ছি সাথে, সবাই এক জায়গায় আনন্দ করব, এনজয় হবে ভালো। তো চলো দেখতে থাকো আজকের আমার ব্লগটা, আশা করছি ভালো লাগবে। অনেক দিন পর আসলাম তোমাদের সামনে, সাথে থেকো, পাশে থেকো। তো চলো, প্রচণ্ড ঘেমে যাচ্ছি এই গরমে, তার মধ্যে দুপুরবেলা রোদ্রুর মধ্যে প্রচণ্ড রোদ বাইরে, বারোটা বাজে। তো চলো রাস্তায় আবার দেখা হবে। চলো। রোদ ঝলমলে আকাশ, আকাশটা কি সুন্দর লাগছে এখন। আর যেতে যেতে দেখছি এখানে পাড়ারই দাদা দিদিরা মিলে একটা রাখি অনুষ্ঠান করেছে আর কি, ওনারা রাখি পরাচ্ছেন এখানে। তো আমাদেরও ডাকলো, তো ঠিক আছে চলো আমরাও রাখি পরে নিলাম, দাদাদেরও পরালাম। আর দাদা জিজ্ঞেস করছে কোথায় যাচ্ছিস, তো বললাম এরকম যাচ্ছি ভাসুরের বাড়িতে। তো এই এখানে খুব জোরে গান বাজছিল, তো বক্সে গান বাজছিল, তাই শোনা যাচ্ছিল না, তার জন্য এখানটায় জোরে জোরে কথা বলছিলাম। তো এখানে আমার ছেলেও আমার সাথে ছিল, তো দাদা ছেলেকে রাখি পরিয়ে দিল, তো আমার ছেলেও আবার দাদাকে রাখি পরিয়ে দিল। তো এখানে দাদারা মিষ্টি আমাদের খাওয়ালো, তো আমরাও দাদাদের মিষ্টি খাওয়ালাম। তো বন্ধুরা, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছে মানববন্ধনের জন্য সবাই সবাইকে রাখি পরাতে পারে, শুধু ভাই বোনের সম্পর্কেই রাখিটা না, রাখি সবার জন্যই। তো ঠিক আছে চলো আমরা এখান থেকে রাখি পরিয়ে বেরিয়ে গেলাম। আমরা চলে আসলাম স্পেন্সারে কিছু গিফট কিনতে।
গিফট কিনে বেরিয়ে গেলাম। এখানে গার্ডকে জিজ্ঞেস করেছিলাম, তো ক্যামেরা অ্যালাউ নেই জন্য আমরা ক্যামেরাটা ভিডিও করতে পারিনি। গিফট কিনে আমরা আমরা এখন চলে যাচ্ছি মাটিগাড়াতে। তো যেতে যেতে বৃষ্টি,
হুম।
এই বৃষ্টি, রাস্তায় যেতে যেতে বৃষ্টির মধ্যে ফেসে গেলাম। বৃষ্টির মধ্যে আস্তে আস্তে বৃষ্টির মধ্যে আটকে গেলাম। আবার বৃষ্টি কমলে তারপরে বেরোবো। সবাইকে দেখা। এই যে চলে আসলাম, এটা আমার শাশুড়ি। মাটিগাড়ার বাড়িতে চলে আসলাম। এই দিকটা একটা ভিডিও করে দাও। গামছাটা পরে করতেছে, গামছাটা যদি না পরে করতো তাহলে করতাম ভিডিওটা। বলো তৃষা রান্না করতেছে, কালার ডাল,
কাতল মাছ, পাবদা মাছ, কালার ডাল, লাউ, মাছের মাথা,
মাছের মাথা, লাউ,
মাছের মাথা দিয়ে লাউ,
চিকেন।
এই যে লস্যি খাচ্ছি আমরা
আমি ঠান্ডা মান্ডা কিছু খাবো না, আমার খাওয়ার অবস্থা পুরো।
লস্যি।
আস্তে আস্তে এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা লস্যি।
বড় বুনু, মেজো বুনু, তারপরে যাবে ছোট বুনু। দুই হাত দিয়ে তুমি দুই হাত ধরো, দুই হাত।
ধরো। ওর উপরে চলে।
তো এখানে ভাই বোনের রাখি পরানোর পর্বটা শুরু হয়ে গেল। তারপরে এই দিকে দেখো, এদিকে সবাই ব্যস্ত, পঞ্চায়েত দেখছে কেউ ওয়েব সিরিজ, একদিকে রাখি পরানো হচ্ছে, একদিকে ওয়েব সিরিজ দেখা হচ্ছে।
ওর মুখে আছেই, টোপলা করে রাখছে, হাতে যায় না ওর।
নিচে বসলে ঠিক হইতো। আরে পরে ধারা। এই যে এই যে চলে হয়ে গেছে। হুম মা, ওরা ভিডিও করতেছে দাদা কিন্তু।
বলে কি আমার মতো ড্যাপড়া।
এখানে অত লোকাল করে খাস না।
বলে আজকে তিনজনেরটা এক জায়গায় হয়েছে।
মিষ্টি খাওয়ার জন্যই বসে আছে। দিস না আগে মুখে নিয়ে তো খা।
ওই পরে দে, গিলতে পারবে না অত। হয়ে গেছে, হয়ে গেছে।
চামচ দিয়ে।
আর একদিকে রান্না চলছে, সবাই সবার মতো প্রচণ্ড ব্যস্ততার মধ্যে চলছে সব রাখির অনুষ্ঠান। রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখো সব টেবিলে সাজিয়ে নিয়েছি, সবাইকে খেতে দেওয়া হবে এখন। তো রান্না হয়েছে এটা পাবদা মাছের ঝোল, এখানে আছে কাতল মাছের কালিয়া, এখানে লাল শাক আছে, রাইস আছে, এখানে একটা ভাজা, এটা লাউ ঘন্ট মাছের মাথা দিয়ে, আর এটা চিকেন, আর আছে মিষ্টি, দু রকমের মিষ্টি। মিষ্টিগুলো হেভি টেস্ট ছিল, দারুণ ছিল। আর সব এখানে খাওয়া দাওয়া চলছে আমাদের সবার, সবাই মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আরও অনেক কিছু আইটেমে ছিল, তো মোটামুটি দশ রকমের আইটেম দিয়ে সব খাওয়া দাওয়া হচ্ছে এখানে সবাই। তারপরে রাতের জন্য দেখো এখানে লুচি বানানো হচ্ছে, লুচি আর ছোলার ডাল আর মাংস তো ছিলই, তাই দিয়ে আমরা রাত্রে ডিনার সারলাম। তারপরে টিয়া পাখি দেখো এখানে মিঠু মিঠু ডাকছিল। তারপরে আমাদের গোপাল ঠাকুরকেও তোমাদের দেখিয়ে দিলাম। টাটা, আসি সবাই, টাটা, আসলাম, হ্যাঁ টাটা। আজকে রাখী পূর্ণিমার দিন, তো রাস্তা দিয়ে যখন আসছি রাত্রেবেলা, আকাশে চাঁদটা যেন সেই সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর লাগছে। দেখো আকাশের চাঁদটা কি সুন্দর লাগছে, পূর্ণিমার চাঁদ একদম যেন জ্বলজ্বল করছে, সমস্ত আকাশ জুড়ে আলোয় আলোয়ময় হয়ে গেছে। চলে আসলাম বাড়িতে, আবার নিজের গৃহে ফিরে আসলাম মাটিগাড়া ঘুরে টুরে। এই যে চলে এসেছি বাড়িতে, এক্ষুনি ঢুকলাম। এখন বাজে হচ্ছে এগারোটা পঁয়ত্রিশ বাজে, এখন বাড়িতে ঢুকলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ছোট্ট একটা ভিডিও বানালাম অনেক দিন পরে। ঠিক আছে, ভালো থেকো তোমরা, আবার অপেক্ষা করো নেক্সট ভিডিওর জন্য, খুব তাড়াতাড়ি আবার ভিডিও দেবো। গুড নাইট, ভালো থেকো তোমরা।